তবে ইদানিংকালে অনেক কম বয়সেও আমরা হার্ট অ্যাটাকের রোগী। সাধারণত বুকে তীব্র ব্যথা হয়, এমন ব্যথা তিনি জীবনে আর কোনোদিন অনুভব করেন নাই। অন্য সময় তিনি স্প্রে নিলে কিংবা রেস্ট নিলে তার ব্যথা কমে যেত, আজ কিছুতেই কমছে না। আসসালামু আলাইকুম, সুখী পরিবারের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর মারুফ রায়হান খান, আমি একজন কার্ডিওলজিস্ট। আজ আমরা কথা বলবো হার্ট অ্যাটাক নিয়ে। বাংলাদেশ সহ এই উপমহাদেশীয় অঞ্চলে প্রথম হার্ট অ্যাটাক হওয়ার বয়স সাধারণত 51 বা 52 বছর বয়স। তবে ইদানিংকালে অনেক কম বয়সেও আমরা হার্ট অ্যাটাকের রোগী পাচ্ছি, বিশেষ করে 25 থেকে 40 বছর বয়সী রোগী আমরা অনেকেই পাচ্ছি। তবে ইউরোপ বা আমেরিকায় কিন্তু প্রথম হার্ট অ্যাটাক হওয়ার বয়স সাধারণত 65 বছরের আশেপাশে। একজন সাধারণ মানুষ কিভাবে বুঝবেন তার হার্ট অ্যাটাক হচ্ছে? সাধারণত বুকে তীব্র ব্যথা হয়, এমন ব্যথা তিনি জীবনে আর কোনোদিন অনুভব করেন নাই, কিংবা বুকে তীব্র চাপ বা ভার ভার অনুভব করতে পারেন, যেন বুকের উপরে একটি পাথর বসে আছে, কিংবা হাতি যদি বুকের উপরে পা দিয়ে রাখে, এমন তীব্র বুকে চাপ, সেটা কিছুতেই কমছে না। প্রায় 20 মিনিটের বেশি সময় ধরে বুকে ব্যথা বা চাপ হচ্ছে, বুকের যে ব্যথাটা সেটি ছড়িয়ে যাচ্ছে চোয়ালে, গলায়, বাম বাহুতে, ডান বাহুতে, কিংবা পেটের উপরিভাগে কিংবা পিঠে। অন্য সময় তিনি স্প্রে নিলে কিংবা রেস্ট নিলে তার ব্যথা কমে যেত, আজ কিছুতেই কমছে না। সেই সাথে তার শরীর প্রচণ্ড ঘাম দিচ্ছে, বমি বমি ভাব হচ্ছে কিংবা বমি হয়েছে, সাথে শ্বাসকষ্ট থাকতে পারে। এর সব কিছুই হার্ট অ্যাটাকের লক্ষণ। এইসব লক্ষণ দেখা মাত্র সাথে সাথে যে কোনো একটি হসপিটাল ইমার্জেন্সি ডিপার্টমেন্টে গিয়ে রোগীর একটি ইসিজি করা খুবই জরুরি। এক্ষেত্রে সচরাচর যে কমন ভুলটি আমরা দেখতে পাই সেটি হচ্ছে এই ব্যথাটিকে তথাকথিত গ্যাস্ট্রিকের ব্যথা মনে করে রোগীর একটি গ্যাস্ট্রিক ওষুধ খেয়ে শুয়ে থাকেন, ভাবেন ব্যথা বোধহয় কমে যাবে। এখানেই সবচেয়ে বড় ভুলটি যেটি হয় সেটি হচ্ছে যে ডক্টরের কাছে পৌঁছাতে তার অনেক সময় লেগে যায়। কিন্তু বলা হয়ে থাকে টাইম is muscle, অর্থাৎ হার্ট অ্যাটাক হওয়ার পর যত সময় যাবে মাংসপেশি তত নষ্ট হতে থাকে। এছাড়া যত দ্রুত চিকিৎসা শুরু করা যায় তত কিন্তু সফলতার সম্ভাবনা বাড়ে এবং হার্ট অ্যাটাকের যে জটিলতাগুলো আছে, যেমন হার্ট ফেইলিওর কিংবা অ্যারিথমিয়া কিংবা কার্ডিওজেনিক শক, এগুলো হওয়ার সম্ভাবনা কমে। তাছাড়া রোগী যদি হার্ট অ্যাটাকের 12 ঘন্টার পরে চিকিৎসকের শরণাপন্ন হয়, সেক্ষেত্রে কিন্তু প্রাইমারি পিসিআই কিংবা থ্রম্বোলাইটিকের মতো আধুনিক চিকিৎসা দেওয়া অনেক ক্ষেত্রেই সম্ভব হয় না। এবার আমরা কথা বলবো হার্ট অ্যাটাক প্রতিরোধে আমরা কি করতে পারি। সেদিন সিসিইউতে গিয়ে দেখি একটি 25 বছর বয়সী, একজন 28 বছর বয়সী এবং একজন 30 বছর বয়সী পুরুষ পরপর তিনটি বেডে শুয়ে আছেন। তাদের না আছে ডায়াবেটিস, না আছে উচ্চ রক্তচাপ, না রক্তে অত্যধিক কোলেস্টেরল, না তাদের ওজন খুব বেশি। তাদের সকলের ক্ষেত্রে যে কমন রিস্ক ফ্যাক্টরটি ছিল সেটি হচ্ছে ধূমপান। ধূমপান যে হার্টের উপর কত ক্ষতিকর প্রভাব বিস্তার করে এটি আসলে চিন্তাও করা যায় না। তবে আশার বিষয় এই, ধূমপান ছেড়ে দেওয়ার 2 বছরের মধ্যে রোগীর হৃদরোগের ঝুঁকি অনেকাংশে কমে যায়। দ্বিতীয় যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে শারীরিক পরিশ্রম বা ব্যায়াম। সপ্তাহে অন্তত 150 মিনিট হাঁটতে বলা হয়। তাহলে 5 দিন যদি তিনি হাঁটেন 30 মিনিট করে হাঁটবেন। সপ্তাহে যদি তিনি 3 দিন হাঁটেন তাহলে 50 মিনিট করে হাঁটবেন। তবে একটানা 2 দিন বা 48 ঘন্টা হাঁটা বন্ধ রাখা যাবে না। এক নাগাড়ে 10 মিনিটের বেশি না হাঁটলে সাধারণত সেখানে খুব একটা উপকার আসে না। তৃতীয় যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে খাদ্যাভ্যাস। অতিরিক্ত খাবার খাওয়া থেকে আমাদের বিরত থাকা উচিত, যেমন অতিরিক্ত প্রসেসড ফুড, অতিরিক্ত শর্করা বা মিষ্টি জাতীয় খাবার, অতিরিক্ত লবণযুক্ত খাবার, অতিরিক্ত তৈলাক্ত খাবার থেকে আমাদের বিরত থাকা উচিত। এছাড়া যাদের ডায়াবেটিস আছে, উচ্চ রক্তচাপ আছে, যাদের রক্তে অত্যধিক কোলেস্টেরল বা ডিসলিপিডেমিয়া আছে কিংবা অতিরিক্ত ওজন যাদের, তাদের সেগুলোর যথাযথ চিকিৎসা নিয়ে তা নিয়ন্ত্রণে রাখতে হবে। আমি আছি সুখীতে, সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।
স্বাস্থ্যসেবার সব সমাধান সুখীতে।